স্বাগতম সকল দর্শককে। আজকের পর্বটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। গতকাল শ্রীলঙ্কার বোলার দুনিতের বাবা খেলার মাঝেই মৃত্যুবরণ করেছেন। ছেলে যখন শেষ ওভার করছিলেন, ঠিক তখনই টেলিভিশনের সামনে বসে বাবার মৃত্যু ঘটে। এটি একটি নিঃসন্দেহে কষ্টদায়ক এবং বেদনাদায়ক ঘটনা। এ সম্পর্কে আপনি কি বলতে চান? ধন্যবাদ আপনাকে। আসলে এই ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। একজন খেলোয়াড়ের জীবনে পরিবার সবচেয়ে বড় শক্তি। দুনিতের বাবা হয়তো গর্বের সাথে ছেলের খেলা দেখছিলেন, কিন্তু সেই মুহূর্তেই এমন মৃত্যু হওয়া এটা যে কোনো সন্তানের জন্য ভয়াবহ মানসিক আঘাত। খেলার মাঠে খেলোয়াড়দের এমন পরিস্থিতিতে মানসিক অবস্থা কেমন থাকে বলে আপনি মনে করেন? আমার মনে হয় দুনিত হয়তো এখনও পুরোপুরি বুঝে উঠতে পারছেন না। খেলার মধ্যে ছিলেন, কিন্তু খেলে যখন এ শোক বাস্তবতার মুখোমুখি হবেন, তখন এ শোক বহন করা অত্যন্ত কঠিন হবে। একজন অ্যাথলেট অনেক কিছুর মধ্যে দিয়ে যান, কিন্তু কাছের মানুষ যখন হারান তখন সত্যিই ভিন্ন মাত্রার কষ্ট হয়। আসলেই আমরা সবাই দুনিত ও তার পরিবারের জন্য গভীর শোক প্রকাশ করছি। আমরা সবাই দোয়া করি দুনিতের পরিবার যেন এই শোক সইবার শক্তি দেন।